এ ভাই, মুরগি আছে?
দেওয়ান আসো কে কি দৌড় ফাটতাছে দুই ঠেঙ্গে।
মুরগি না তো, এতে কোয়েল পাখি, কোয়েল পাখি। কয় কেজি লাগবো?
এ বেটা, রাজশাহীর একটা মুরগি দে।
দিতাছি। এই যে ভাই মুরগি।
আরে ভাই, এটা তো দেখি বরিশালের মুরগি।
কি বা বুঝলেন?
ফাঁসা দেখিয়া।
কারণ রাজশাহীর মুরগি তো।
হ হ।
কারণ কারণ ভাই এই যে।
হেই মেয়েটা কি আনছুন? এটা তো দি ডাহার।
ভাই এটা ঢাকার।
তুই ফুটকি দেখে বুঝস না?
কারণ রাজশাহী টানতাছি। ভাই এটা একদম ডাইরেক্ট রাজশাহী মুরগি, ফুটকে দেখে বোঝা যায়, দেখুন।
এবারে কয় বছর ধরে মুরগির ব্যবসা করস, তুই অন মুরগি চিনস না?
ভাই আপনার তো আমি রাজশাহী মুরগি দেখে দিছিলাম, এই দেখুন ফুটকিটা।
তোর কান কোন কোন একদম ফাটাই অ্যালবাম। মুরগি চিনস না? ভালো করে দেখ। তোর বাড়ি কই রে?
ভাই ফুটকিটা দেখে দেখুন যে আমার বাড়ি কই।
ভাই তাহলে আমার তো দেউন, ফ্যানটা খুলতাছি।
এই বাঙ্গির ফুট, আগে মুরগি দে। বাইরে দোকানতে সালাত মুরগি নিবার আইছস, বাইরে।
উস্তাদ চারটা লাঠি দা দেনে রে।